এটা একটু আপনার কাছে রাইট রাইট উনি এসছেন, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে এত বড় একটা নির্বাচন গেল, সেটার মধ্যে উনি আসতেও পারতেন বা আসলেন না যে উনি মানে এটার কি কোনো মানে এটার মধ্যে কি কোনো বার্তা আছে যে উনি ইলেকশনের সময়টাতে আসেন নাই?
দুই দিন আগেও কিন্তু সব প্রোপাগান্ডা জমা হলো। হ্যাঁ, কোনো বার্তা নাই, এটার মধ্যে কোনো বার্তা নেই। আপনি নিজেই বলেছেন এই ইলেকশনটাতে আসলে বড় একটি দল আসে নাই, ইলেকশনে তাকে থাকতে হবে, এটা কোনো নেসেসারি নয়।
হুম
তাছাড়া ইলেকশন আগে সে পদত্যাগ করে চলে গেছে, সে তো গভর্নমেন্টের উপদে মানে মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টাও ছিল না, কারণ উপদেষ্টারা সবাই পদত্যাগ করেছিল।
হুম
এখন নতুন করে তাকে আবার উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলে তিনি হয়তো আসবেন বিভিন্ন সময়।
হুম
হম তো তিনি খুবই ভালো আছেন, যেমন ছিলেন ওরকমই আছেন। আমার সাথে কিছুদিন আগেও কথা হয়েছে। এগুলো আমি যখন শুনি এসব বিষয়গুলি তখন আমার খুবই হাসি পাই, আসলে কিছু বলার নাই। কিছু মানুষ এই গুজব আর এগুলোর মধ্যে দিয়ে চলে, বারে বারে এসব গুজব প্রমাণিত হয় মিথ্যা, তারপর আবার এই গুজব নিয়ে আসে, এগুলো কেন করে আমার কোনো বোধে আসে না।
না না মানে আপনি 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 এটাকে গুজব বলতে পারেন, কিন্তু স্বয়ং খোদ প্রধানমন্ত্রী যখন বলেন যে আমার ছেলেকে ছেলে সম্পত্তি কেড়ে নিলেও সে দেশে চলে আসবে, তখন তো আর আসলে এইটা বলার একটু যুক্তিও পায়।
না না প্রধানমন্ত্রী তো না যুক্তি পায় না। প্রধানমন্ত্রী কোন কন্টেক্সটে বলেছে এটা বুঝতে বুঝলে আর সমস্যা থাকে না। যখন ভিসা স্যাংশনের কথা বলা হয়েছে তার প্রেক্ষিতে উনি যখন বলেছেন যে এটা আমরা we don't care, we are not bothered, সেই প্রেক্ষিতে উনি বলেছেন যে এমনকি আমার ছেলেও ওখানে থাকে, তারটাও যদি এ করে we don't care, দেশে বাংলাদেশ তো আছেই আমাদের।
hmm না এ না এইটা
মানে উনি একটা এক্সট্রিম লেভেলে যে সবাইকে আশ্বস্ত করেছেন যে এটা নিয়ে আমরা এইটা নিয়ে আমরা বদার্ড না, সেটা বোঝানোর জন্য উনি এটা বলেছেন।
আমি অবশ্য এইটা আসলে খুব ভালো বুঝতে পারলাম না, কারণ জনাব সজীব ওয়াজেদ জয় এখানে থাকেন, পড়াশোনা করেছেন, চাকরি বাকরি করেন, ওনার ফ্যামিলি সেখানে থাকে। বাংলাদেশের সাথে সম্পর্কহীন ইয়া করার ক্ষেত্রে, সম্পত্তি কনফিসকেটেড করার ক্ষেত্রে ওনার নাম কেন আসবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এটা আমার ঠিক কনটেক্সট আমার কাছে ক্লিয়ার না।
ওই যে ওইটা ওইটা আপনি এটা বুঝতে গেলে যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে উনি এই কথাগুলি বলেছেন, প্রশ্নগুলি একটু থাকলে ভালো হতো, ওই ধরনের প্রশ্ন ছিল হম যে কারণে উনি এনেছেন প্রাসঙ্গিকভাবে।
হুম আচ্ছা আচ্ছা, আমি একটু সাবেক ডিজিটাল নিরাপত্তা আইনের কথা আসি। আমরা কিন্তু যে দেখেছি যে কারাগারে থেকে লেখক মুশতাকের মৃত্যু হয়েছে, কার্টুনিস্ট কিশোরকে দীর্ঘদিন কারাগারে থাকতে হয়েছে। সার্বিকভাবে গত দশ বছরে গণমাধ্যমে রাজনৈতিক কার্টুন বলে আসলে কিছু নাই, বা থাকলেও এটা ধার অনেক কমে গেছে। বিষয়টা আওয়ামী লীগ সরকারের জন্য খুব স্বস্তিকর কিনা, আওয়ামী লীগ সরকারে এটি আসলে ধীরে ধীরে এই জায়গাগুলি খুব সংকুচিত হয়ে আসছে কিনা?
আমরা আমি ডিএসএ থেকে যে আমরা সিএসএ তে গেলাম, একটা মৌলিক যে কতগুলো পরিবর্তন এখানে আসছে, আমি মনে করি এই জায়গাগুলো একটু অ্যাকনলেজ করা উচিত। এবং সরকারের যে একটা ইন্টেনশন আছে যে আপনার গণমাধ্যমের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতাকে সিকিউর করা, এটা কিন্তু এটা একটা বড় প্রমাণ। ডিএসএ তে আমরা কেন গিয়েছিলাম?
কতগুলো পরিবর্তন যখন হয় সমাজে, টেকনোলজি যখন অ্যাডভান্সমেন্ট হয়, যখন নতুন নতুন বাস্তবতা তৈরি হয়, তার ভিত্তিতে নতুন ধরনের থ্রেট এবং ঝুঁকি চলে আসে সমাজে। সেই ঝুঁকিগুলোকে মিটিগেট করতে যে নতুন আইন আনতে হয়, আনার পরে সে আইনগুলি বিভিন্নভাবে বিহেভ করে, কখনো ভালো কখনো খারাপ, কখনো অ্যাডজাস্টমেন্ট করতে সময় লাগে, তার ভিত্তিতে আইনগুলোকে আবার পরিবর্তন পরিবর্তন করে আবার সুটেবল করতে হয়। তো এইটাই তো আমাদের এই প্রক্রিয়ার প্রক্রিয়াতেই তো আসলে সমাজ চলে এবং এগোয়। আমরা তো সেই প্রক্রিয়াতে আছি এবং আমরা কিন্তু দেখেন ডিএসএ কে ধরে রাখি নাই, এটা তো সিএসএ তে পরিবর্তন হয়েছে যে মূল যে অভিযোগটি ছিল ডিএসএ তে যে আপনি নন বেলেবল, যে অফেন্সের ক্ষেত্রে বলা হয়েছে যে আপনি বেলেবল থাকবে না এবং আপনার জেল হবে, সেই জায়গা থেকে একটা হিউজ ডিপার্চার। এখন কিন্তু আপনার ডিফেমেশনের ক্ষেত্রে আপনার কোনো জেল, মানে আপনাকে অ্যারেস্ট করে জেলে ঢুকানোর কোনো বিষয় নাই এবং বেইল দেওয়ার তো কোনো বিষয় থাকলো না।
না, কিন্তু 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 আমি একটু আমি একটু আবার একটু পলিটিক্সে ফিরতে চাই। নন বেলেবল বা বেলেবল আপনি বলছিলেন, আমরা কিন্তু দেখছি যে বেইলেবল অফেন্সে বেল হচ্ছে না, এরকম ঘটনা অহরহ।
বলুন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে এখন যে অভিযোগ সেটা বেইলেবল অফেন্স এবং সেটা তাকে জামিন পাওয়া উচিত এবং তাকে জামিন দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে যে মানে মনেই করা হচ্ছে যে সরকার এখানে তাকে আসলে জামিন না দেওয়ার ক্ষেত্রে প্রভাব রাখছে।
আচ্ছা
আপনার
আচ্ছা আমি আইন নিয়ে আলোচনা করতে পারি আপনার সাথে, কিন্তু একটা কেস নিয়ে আলোচনা করা ডিফিকাল্ট।
জি হুম
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ক্ষেত্রে কোর্ট কেন কি কারণে কি সিদ্ধান্ত দিচ্ছে একটা সাবজুডিস ম্যাটার নিয়ে বক্তব্য দেওয়াটা একটু ডিফিকাল্ট। কিন্তু আমি তার আগে যেটা আলাপ করছিলাম সেটা হচ্ছে আইন নিয়ে, যে ওইটি ওই ব্যাপারটা আপনি আমার সাথে একমত কিনা, যে ডিএসএ তে যে আগে যেটা ছিল যে আপনি কোনো অভিযোগ আসলে আগে আপনাকে গ্রেফতার করা, জেলে ঢুকানো এবং বেলের কোনো ব্যবস্থা ছিল না, সেখান থেকে যে সরে আসলো যে এখন গ্রেফতার করে জেলে ঢুকানোর বিষয়টি যে উঠে গেল এবং একই সাথে এখন কাজে বেলেবিলিটি ব্যাপারটি থাকলো না, সেটা একটা ডেভেলপমেন্ট কিনা, এটাই আমি বলতে যাচ্ছি।
হুম হুম
এবং এখন যে ফাইন রাখাটা হয়েছে সেটাও কিন্তু একটা ফ্লেক্সিবিলিটি রাখা হয়েছে, অপরাধের যে কতটুকু অপরাধ হয়েছে তার ভিত্তিতে ফাইন ফাইন কম পাঁচ টাকা হতে পারে, দশ টাকা হতে পারে, পাঁচ লক্ষ টাকা হতে পারে, এই বিষয়টি মানে সেটা নিয়ে আলোচনা করতে পারি। কিন্তু ফখরুল ইসলাম আলমগীরের সাবজুডিস ম্যাটারে আসলে বক্তব্য দেওয়ার কোনো সুযোগ আমার নাই।
আসলে সাবজুডিস ম্যাটার আপনি বলছেন বটে, কিন্তু আপনার নিশ্চয়ই মনে থাকবে যে এক মাসের কিছু সময় এদিক ওদিক হতে পারে যে আওয়ামী লীগ সরকারের একজন সিনিয়র মিনিস্টার, যিনি আপনাদের আসলে সর্বোচ্চ পর্যায়ের নীতি নির্ধারকদের একজন, ডক্টর আব্দুর রাজ্জাক, তিনি কিন্তু বলেছিলেন যে আসলে বিএনপি সরকারকে অফার দেওয়া হয়েছিল, তোমরা যদি আমাদের কথা শোনো নির্বাচনে আসো তাহলে তোমরা সবাই এক রাতের মধ্যে সব ছাড়া পেয়ে যাবে। এটা কিন্তু তিনি বলেছিলেন। ব্যাপারটা কিন্তু এরকম না যে ব্যাপারটা কিন্তু এরকম না যে এটা আমরা সাংবাদিকরা বানায় বানায় বলতেছি।
উনি এই কথাটি না না উনি এই কথাটি বলেছিলেন, কিন্তু তারপরে তো উনি একটা কারেকশনসও দিয়েছেন। উনি তো তার পরবর্তী ইন্টারভিউতে বলেছেন যে ওনার কথাকে খণ্ডিতভাবে উপস্থাপন করা হয়েছে এবং ওনার কথাকে আউট অফ the context উপস্থাপন করা হয়েছে। উনি এই কথাটি এভাবে বলে বলতে চাননি যে আওয়ামী লীগ ছেড়ে দেবে বা সরকার, যেটা বলার চেষ্টা করেছেন যে বিএনপি যদি জ্বালাও পোড়া সন্ত্রাস ভায়োলেন্স বাদ দিয়ে নির্বাচনের পথে শান্তিপূর্ণ পথে আসেন, তাহলে ইলেকশন কমিশনের যে ম্যান্ডেট আছে একশো ছাব্বিশ অনুচ্ছেদে, তার মধ্য দিয়ে অনেক কিছু আইনের আইনানুগ আইনের মধ্যে অনেক কিছু করা সম্ভব। সে অর্থে উনি বলতে চেয়েছেন, সেটি উনি নিজেই ব্যাখ্যা দিয়েছেন। এখন যেহেতু উনি আগের বক্তব্য উনার, পরের বক্তব্য উনার, সেটি নিয়ে আমার আসলে খুব বেশি বিশ্লেষণ করার সুযোগ আছে বলে আমার মনে হয় না।
আমি
তবে ওনার বক্তব্যের ব্যাখ্যা উনি নিজেই দিয়েছেন।
আমি একটু আবার সাইবার সিকিউরিটি অ্যাক্টে ফিরে আসি, যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী আইনের চোখে সবাই সমান, কিন্তু আমরা এখানে দেখতে পাই যে সরকার, আমি আসলে সরকার প্রধানের কথা বলছি কারণ সেইটাই আসলে সর্বোচ্চ জায়গা, যে আমরা দেখছি যে সরকার প্রধানকে সমালোচনা করে যদি কেউ কিছু বলেন, তার এই আইনে তার বিরুদ্ধে মামলা হওয়ার জায়গা যতটুকু, সরকার প্রধান যখন আমাকে নিয়ে বলেন, আমি একটা তুচ্ছ লোক, আমাকে নিয়ে যখন যা ইচ্ছা তাই বলেন, বলতেই পারেন উনি, সেটা নিয়ে কিন্তু আমার আইনের সাহায্যে বা আইনের দ্বারের কাছে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা ঠিক হইল কিনা? মানে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলি, সাইবার সিকিউরিটি অ্যাক্ট বলি, সবই কি সরকারের মান ইজ্জত বা সরকারকে প্রোটেক্ট করার জন্য, আমরা সাধারণ মানুষের জন্য তো না এটা নিশ্চয়ই।
আপনার পুরো বক্তব্যটা শুরু করলেন একটা বক্তব্য দিয়ে যে আমরা জানি আইনের দৃষ্টিতে সবাই সমান, তার এই আপনার এই বক্তব্যের উপর বাকি বক্তব্য দাঁড়িয়ে আছে এবং প্রশ্নটা, তাই তো?
হুম হুম
কিন্তু ওই বক্তব্যটাই ভুল, আইনের দৃষ্টিতে সবাই সমান না। যদি সমান হয় তাহলে যে প্রেসিডেন্ট সে তো ক্লেমেন্সি দিতে পারে, অ্যামনেস্টি দিতে পারে, আপনি আমি কি পারি?
হুম
পারি না তো। তো সাংবিধানিক সাংবিধানিক ভাবে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের, এবং আমেরিকার রাষ্ট্রপতি তারও কিন্তু বেশ কিছু প্রোটেকশন আছে, আইনানুগ কিছু কিছু আপনার কি বলে ইনডেমনিটি আছে। তো যে এটা রাষ্ট্রীয় পরিচালনা, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বা সাধারণ মানুষের মধ্যে পার্থক্য আছে।
খুব আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা বলেছেন। না, খুব ভালো কথা বলেছেন, খুব ভালো কথা বলেছেন যে খুব ভালো কথা বলেছেন যে এই বাংলাদেশের সংবিধানে বা বাংলাদেশের আইনে এইটা আছে, হচ্ছে রাষ্ট্রপতিরও আছে, প্রধানমন্ত্রীরও আছে, কিন্তু মন্ত্রীদের নাই। মন্ত্রীদের ক্ষমতা, যোগ্যতা, সামর্থ্য আইনের চোখে আমি আর আপনি সমান।
হুম
কিন্তু আমরা কিন্তু এরকম অহরহ দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যে একজনকে চল্লিশ দিনের বেশি জেল খাটতে হয়েছে কারণ তিনি একজন এমপির মানহানি করেছেন।
হুম হুম
কিন্তু আমরা কিন্তু সামনাসামনি সাংবাদিকদের যা তা বলতে শুনেছি, সাধারণ মানুষকে যা তা বলতে শুনেছি, সেইটা কিন্তু কোনো মানহানি মামলা নিতে গেলেও নেওয়া হয় নাই, এরকম খবরও আমাদের কাছে আছে।
হুম
সেইটা কিরকম? মানে ধরেন ঠিক আছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির এই থেকে উপরে দেয়া আছে, কিন্তু আইনের চোখে তো আমি আর আপনি সমান।
হুম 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 অবশ্যই সমান
আপনি আমাকে গালি দিতে পারবেন, আমি আপনাকে আমি আমি এটা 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 কেন না?
না, দুজনই দুজনকে পারবেন, কিন্তু এটা ডিপেন্ড করে আমাদের আপব্রিঙ্গিং, আমাদের সভ্যতা ভব্যতা তার উপরে।
হ্যাঁ,
এবং আইনের দিক থেকে আপনি ইকুয়ালি প্রোটেকশন পাবেন যেটা আমি পাবো, বা আইনি কোনো অ্যাকশন নিতে গেলে আপনি আমার বিরুদ্ধে মামলা করতে পারবেন আপনি চাইলে বাংলাদেশের। এটা এখানে কোনো ডিসক্রিমিনেশন নাই।
বাংলাদেশে বাংলাদেশে মামলা নেয়ার ক্ষেত্রে সেটি আসলে অনেকখানি এড়ানি হয়েছে। আচ্ছা।